আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। কিছু সুন্দর ফুল দেখিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই ফুলগুলোর দেখা শুধু সকালে এবং সন্ধ্যায় পাওয়া যায়, কারণ এই ফুলগুলো হচ্ছে সকাল সন্ধ্যা ফুল। তো ভিডিও শুরুতেই খুব সুন্দর একটা জিনিস আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব। কি আপুরা, আপনারা কি বুঝতে পেরেছেন এই জিনিসটা কি? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা কোরআন শরীফ রাখার রেয়াল এবং সাথে সাথে বক্সও। এটাতে কোরআন শরীফ রেখে পড়া যাবে এবং কোরআন শরীফ রেখেও দেওয়া যাবে। জিনিসটা কিন্তু অনেক সুন্দর। এটা বাণিজ্য মেলা থেকে কেনা হয়েছে। তো আমি আর আপনাদের ভাইয়া যেদিন প্রথম বাণিজ্য মেলাতে গিয়েছিলাম সেদিন আমাদের দুইজনেরই এই কোরআন শরীফ রাখার বক্সটা খুবই পছন্দ হয়েছিল। কিন্তু প্রথম দিন কিন্তু আমরা এই জিনিসটা কিনিনি। পরে আবার একদিন আপনাদের ভাইয়া বাণিজ্য মেলাতে গিয়ে এই কোরআন শরীফ রাখার বক্স এবং সাথে সাথে রেয়ালটা আমার শ্বশুর আব্বার জন্য কিনে এনেছে। এই যে দেখেন ভিতরে কোরআন শরীফ রাখা রাখার জায়গাটা, এখানে দুইটা কোরআন শরীফ রাখা যাবে। জিনিসটা কিন্তু অনেক সুন্দর আর এটা সেগুন কাঠের, এটা অনেক ভারী। আর আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু কোরআন শরীফ রাখার বক্সটা দেখিয়ে দিচ্ছি। আপুরা জানাতে পারেন এটা কেমন হয়েছে। আজকে কিন্তু আপুদের সাথে কোনো রান্না বাড়া শেয়ার করব না। রান্না বাড়ার পাশাপাশি আজকে সারাদিন আর কি কি কাজ করলাম সেটাই আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা ব্লেন্ড করার জন্য এখানে আমি তিন কেজির মতন পেঁয়াজ, এক কেজি রসুন এবং আধা কেজি আদা এগুলো সব ছিলে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই যে পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছি একটু বড় বড় করে, যেহেতু ব্লেন্ড করব তো বেশি ছোট করার দরকার নেই। আর এখানে কিছু পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এটাকে আমি পেঁয়াজ বেরেস্তা বানাবো। আর আদাগুলোকেও কেটে নিয়েছি, রসুনগুলোকে কিন্তু আমি কাটিনি, কারণ এগুলো এমনিতেই ব্লেন্ড হয়ে যাবে, কাটার দরকার পড়বে না। আর পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্য তেলটা গরম দিয়ে দিয়েছি আর এখন সবগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ বেরেস্তা ভাজতে ভাজতে আমি কিন্তু অন্য সব মশলাগুলো ব্লেন্ড করে ফেলবো। তো পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজগুলো দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। আমি একটু কাছে নিয়ে দেখছিলাম যে কি অবস্থা। আমার শ্বশুর আব্বার শরীর অনেক অসুস্থ, সেজন্য মশলাগুলো ব্লেন্ড করার জন্য আমার রুমে নিয়ে এসেছি।
এখন আপুরা ভাবতে পারেন শ্বশুর আব্বা অসুস্থ দেখে মশলাগুলো রুমে এসে ব্লেন্ড করার কি আছে। আসলে আমার রান্নাঘরের কাছেই আব্বার রুমটা, তো ওখানে আমি ব্লেন্ডার দিয়ে যদি ব্লেন্ড করি শব্দে ওনার সমস্যা হতে পারে, সেজন্যই আমি আমার রুমে এসেছি। আর এক কর্নারে বসে আমি মশলাগুলো ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কিন্তু আগেই ব্লেন্ড করে নিয়েছি। আগে পেঁয়াজটা ব্লেন্ড করব, তারপর রসুন এবং সবার শেষে আমি আদাটা ব্লেন্ড করব। তো এগুলোকে আমি এই যে আমার কিছু মশলা রাখার বক্স আছে, সেই বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। পরে এগুলো ফ্রিজে রেখে বরফ হয়ে গেলে তখন এগুলোকে আবার মোল্ড আউট করে আমি পলিথিনের মধ্যে রেখে দেব। আর ফাঁকে ফাঁকে এসে আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তাগুলো দেখে যাচ্ছি। তো দেখলাম পেঁয়াজ বেরেস্তা অনেকটাই কিন্তু হয়ে এসেছে। এখন আমি আর এখান থেকে যাব না, একবারে পেঁয়াজ বেরেস্তাটা কমপ্লিট করে তারপর যাব। এই যে একদম আমার প্রয়োজন মতন কালার এসে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে পেঁয়াজ বেরেস্তাগুলো নামিয়ে নেব, কারণ এখন নামিয়ে নিলে এটাই একদম সুন্দর মতন মুচমুচে হবে আর প্রয়োজনীয় একটা কালার চলে আসবে। তো এই পেঁয়াজ বেরেস্তাগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব সেই জন্য বানিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তা ফ্রিজে বানিয়ে রাখলে তো অনেক দিন ভালো থাকে, কোনো ঘ্রাণও নষ্ট হয় না আর কোনো মানে নেতিয়েও যায় না, খুবই ভালো থাকে। এজন্য আমি সবসময় কিন্তু ফ্রিজে পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে রাখি। আর এখন যেহেতু পেঁয়াজের দাম কম, এখনই মনে হয় উপযুক্ত সময় পেঁয়াজ বেরেস্তা বানানোর। তো আমি বেশ কিছুটা পেঁয়াজ, এখানে প্রায় এক কেজির মতন পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর আমার সব মশলাগুলো কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে আর আমি বক্সে বক্সে ভরে নিয়েছি। এগুলোকে আমি এখন ঢাকনা আটকে দেব ফ্রিজে রাখার জন্য। তো আমার এখানে দুই বক্স পেঁয়াজ হয়েছে, আর আমি রেগুলার বক্সে কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এগুলোকে আমি অনেক দিন রেখে খেতে পারবো। আগে আমাদের মা চাচিদেরকে দেখতাম যে যেদিনের মশলা সেই দিন বেটে তারপরে রান্না করতো, কিন্তু এখন তো যুগ বদলে গিয়েছে, এখন তো আর সেই দিন নেই। এখানে আমি যে মশলা ব্লেন্ড করেছি এ দিয়ে আমার মনে হয় এক দেড় মাস আমার চলে যাবে। আর পেঁয়াজ বেরেস্তাটা রাখার জন্য আমি এখানে একটা প্লাস্টিকের জার নিয়ে নিয়েছি। তো এখানে একটা কাচের জার নিলে ভালো হতো, কিন্তু প্রয়োজন মতন কাচের জার আমার হাতের কাছে নেই, সেজন্য যেটা আছে সেটাতেই আমি পেঁয়াজ বেরেস্তাগুলো রেখে দিচ্ছি। আর এগুলো এইভাবে জারে করে ফ্রিজে রেখে দিলে ছয় মাস এক বছর একদম স্বাদে গন্ধে অটুট থাকবে। তো আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এখন কিছু টমেটো কিউব করতে দিয়েছিলাম, সেগুলোকেও মোল্ড আউট করে একটা বক্সে ভরে নিয়েছি। আপনারা তো জানেন আমি রান্নায় সবসময় কিউব করা টমেটো ব্যবহার করি।
আমার বাচ্চারা তরকারিতে আস্ত টমেটো ব্যবহার করা পছন্দ করে না। আর এখন আমি পেঁয়াজ বেরেস্তা বানানোর তেলটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তেলের বোতলে ঢেলে রাখছি, যাতে পরে আমার ব্যবহার করতে সুবিধা হয়। আর পুরোটা তেল বোতলে কিন্তু ধরেনি, কিছুটা কড়াইতেই রেখে দিলাম, পরের দিন তরকারিতে ব্যবহার করা যাবে। আর এখন আদা যে আমি ব্লেন্ড করেছিলাম সেগুলো কিন্তু আমি কোনো বক্সে ভরিনি, সেগুলো আমি এখন এই যে আমার আইস ট্রেগুলো আছে সেগুলোর মধ্যে সুন্দর করে ভরে নেব, যাতে কিউব কিউব করে আমি রাখতে পারি। আদাটা কিন্তু আমি সবসময় এভাবেই রাখি, তাহলে ব্যবহার করতে আমার কাছে অনেক সুবিধা মনে হয়। আর এখানে কিউবের যে পরিমাণ, মানে যে সাইজ, তাতে এক কেজি মাংসের মধ্যে একটা কিউব দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আদা কাটাকাটি করা বা আগে থেকে বের করে রাখার কোনো ঝামেলা হয় না, একটা কিউব বের করে দিলেই হয়ে যায়। তো কিছুটা আদা থেকে গিয়েছিল, সেটা আমি আমার রেগুলার বক্সে রেখে দিয়েছি। আর এই বক্সগুলো সব এখন ডিপ ফ্রিজে চলে যাবে, সব কিছু একদম রেডি। এখন থেকে সামনে বেশ কিছুদিন আমাকে আর মশলা বাটাবাটির ঝামেলা করতে হবে না। তো মশলাগুলো সব ফ্রিজে রেখে দিয়ে এসে এখন কিছু বড়ই ধুয়ে নিচ্ছি। এই বড়ইগুলো আমার ছোটো যা আমাকে দিয়েছে। আর এই এই ধরনের বড়ই খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে দেশি বড়ই, একদম টক, কিছু কাঁচা আছে কিছু পাকা আছে। এ ধরনের কাঁচা পাকা মেশানো বড়ই আমার খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই বড়ইগুলোকে আমি এখন একবারে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো না ধুয়ে রাখলে একটা একটা খাওয়া হয়, তখন ঝামেলা হয়। আর এরই মধ্যে বাসায় মেহমান চলে এসেছে, তো ওদের জন্য নাস্তা রেডি করছি। কিছুটা বিস্কিট নিয়ে নিচ্ছি ফ্রিজে, আর সাথে চানাচুরও দিয়ে দেব। আর আমি চুলাতে দুধ চা কিন্তু বসিয়ে দিয়েছি। তো আমার বাসায় আল্লাহর রহমত সবসময় লেগেই থাকে, মেহমান তো আল্লাহর রহমত, শুকুর আলহামদুলিল্লাহ। তো সবার জন্য চা বানিয়ে নিয়েছি, সেই চাটাই এখন আমি কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। আর সারাদিন যে পেঁয়াজ রসুন ছিলে ব্লেন্ড করেছি তার খোসাগুলো কিন্তু আমি ফেলে দেইনি, কারণ আমার শ্বশুর আব্বা যখনই দেখে আমি রান্নাঘরে কাটাকাটি করি তখনই এসে আমাকে বলে পেঁয়াজের ছোলা কিন্তু ফেলা যাবে না, রসুনের ছোলা ফেলা যাবে না, চা পাতা, ডিমের খোসা, কলার খোসা এগুলো কিছুই ফেলা যাবে না, এগুলো সব রেখে দিতে হবে, এগুলো হচ্ছে গাছের খাবার। তো আমি এটাকে একটা পলিথিনের মধ্যে ভরে রেখে দিলাম, এখন ঘরের সামনে নিয়ে রেখে দেব, আর আব্বা আব্বার প্রয়োজন মতন গাছে ব্যবহার করবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।